এটা তো একবারে গোল্ডেন কালার, এই কালার এরকম থাকবে তো
জি ভাই, গোল্ডেন। ভাই এটা হচ্ছে 100 বছর গ্যারান্টি দেওয়া কোম্পানি থেকে, 100 বছর গ্যারান্টি।
100 বছর
যদি কালার উঠে যায় বা যদি জং ধরে সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে, এটা সম্পূর্ণ চেঞ্জ।
সম্পূর্ণ চেঞ্জ।
এটা হচ্ছে ভাই কটরোনা, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, একদম খোদাই করে লেখা আছে সাস 304 S, এটা হচ্ছে এটা।
সুইচগুলো দেওয়া আছে, ভিতরে পিতল আছে তো?
হ্যাঁ, 100% এটা পিতলের। এখানে এটাকে বলা হয় 5 পিয়ানো।
আচ্ছা
আপনার এখানে একটা পাচ্ছেন হচ্ছে ফিল্টার অপশন পাচ্ছেন একটা।
আচ্ছা, হুম,
আপনি যেটা যদি আপনি ফিল্টার লাইন দেন, আপনি এটা অন করলে এখান দিয়ে আপনি ফিল্টারের পানিটা পাচ্ছেন আপনি এটা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর একটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার গিজার অপশন।
হুম
যদি এটা আপনি যদি এখানে গিজার লাইন দেন তাহলে আপনি এখান দিয়ে গরম পানি পাচ্ছেন।
হুম, আচ্ছা
এটাকে বলা হয় মিক্সচার কল। আপনি এটা 25টার মধ্যে চাইলে এটা আপনি অন অফ করে আপনি এটা ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি এটাকে এভাবে টেনে আপনি আপনার মতন আপনি এটাকে যেভাবে সেভাবে আপনি এটা ইউজ করতে পারতেছেন এটা।
ইউজ করতে পারবো। আবার যখন লাইনটা আমরা ঠিক মতো দিব, এটা ছেড়ে দিলেই ভিতরে চলে যাবে।
হ্যাঁ, আর অটোমেটিক এটা ভিতরে চলে যাবে এটা। আর এটাকে বলা হয় গ্লাস ক্লিনার।
আচ্ছা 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 আচ্ছা,
আমি এটা যদি অন করি, এখান দিয়ে বাচ্চাদের গ্লাস বা ফিল্টারের বোতল ওয়াশ করা যাবে এটা।
হুম হুম, কোনো চাপ চুপ দিতে হবে না।
এটা কোনো কিছু লাগবে না, এটা জাস্ট রেখে দেবেন, অটোমেটিক এটা ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
যদি এটা অন করে তাহলে পানিটা আপনি এখান দিয়ে বের হবে এটা। এটাকে বলা হয় আপনার লিকুইড বক্স, এটাকে বলা হয় ওভারফ্লো। সঙ্গে পাচ্ছেন একটা বাস্কেট। আপনি এখানে শাকসবজি ওয়াশ করলেন, কেটে আপনি এখানে ওয়াশ করতে পারতেছেন এটা। তারপরে একটা বাস্কেট একটা দিব, এটাকে বলা হয় আপনার চপিং বোর্ড বলা হয় এটাকে।
চপিং বোর্ড এসএস এর।
এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল আসছে, এটা খুব হেভি এবং খুব মোটা কিন্তু করছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ফ্রিজের খাবারগুলো আপনি এখানে রেখে পানিতে সুন্দরভাবে আপনি এটাকে গলাতে পারবেন এটা। হ্যাঁ হ্যাঁ
ডিফ্রোস্টের বাস্কেট। এবং দেখেন এখানে ড্রেনেজ লাইন করা আছে, সহজে পানিগুলো কিন্তু এদিকে চলে আসবে,
হ্যাঁ, চলে যাবে। সঙ্গে ফিটিংস যাবতীয় parts, pipe, A to Z all item দেওয়া আছে।
সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, কোনো কিছু বাড়িতে কিনতে হবে আপনার।
আর রাজা বাদশাদের মতো এখন আপনারাও গোল্ডেন কিচেন সিঙ্ক কিন্তু আপনারা ইউজ করবেন। একেবারে লাক্সারিয়াস কিচেন সিঙ্ক, গোল্ডেন কালারও আছে, পাশাপাশি ব্ল্যাকও আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে piano sink. Dealer point Bismillah crockeries থেকে পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবো আপনাদের রয়েছে সিয়াম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। এটা তো একবারে গোল্ডেন কালার, এই কালার এরকম থাকবে তো
জি ভাই, গোল্ডেন। ভাই এটা হচ্ছে 100 বছর গ্যারান্টি দেওয়া কোম্পানি থেকে, 100 বছর গ্যারান্টি।
100 বছর
যদি কালার উঠে যায় বা যদি জং ধরে সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে এটা, সম্পূর্ণ চেঞ্জ।
সম্পূর্ণ চেঞ্জ। আচ্ছা, এই যে গোল্ডেন কালার, এটা কোন ব্র্যান্ডের ভাই?
জি, এটা হচ্ছে ভাই কটরোনা, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, একদম খোদাই করে লেখা আছে সাস 304 S, এটা হচ্ছে এটা।
আচ্ছা, সাস 304, মানে জংমরিচও পড়বে না।
জংটুকু নিচে পড়ুন না এটা।
আচ্ছা, এই যে এইখানে তো সুইচগুলো দেওয়া আছে, ভিতরে পিতল আছে তো?
হ্যাঁ, 100% এটা পিতলের। এখানে এটাকে বলা হয় 5 পিয়ানো।
আচ্ছা
আপনার এখানে একটা পাচ্ছেন হচ্ছে ফিল্টার অপশন পাচ্ছেন একটা।
আচ্ছা, হুম,
আপনি যেটা যদি আপনি ফিল্টার লাইন দেন, আপনি এটা অন করলে এখান দিয়ে আপনি ফিল্টারের পানিটা পাচ্ছেন আপনি এটা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর একটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার গিজার অপশন।
হুম
যদি এটা আপনি যদি এখানে গিজার লাইন দেন তাহলে আপনি এখান দিয়ে গরম পানি পাচ্ছেন।
হুম, আচ্ছা
এটাকে বলা হয় মিক্সচার কল। আপনি এটা 25টার মধ্যে চাইলে এটা আপনি অন অফ করে আপনি এটা ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি এটাকে এভাবে টেনে আপনি আপনার মতন আপনি এটাকে যেভাবে সেভাবে আপনি এটা ইউজ করতে পারতেছেন এটা।
ইউজ করতে পারবো। আবার যখন লাইনটা আমরা ঠিক মতো দিব, এটা ছেড়ে দিলেই ভিতরে চলে যাবে।
হ্যাঁ, আর অটোমেটিক এটা ভিতরে চলে যাবে এটা। আর এটাকে বলা হয় গ্লাস ক্লিনার।
আচ্ছা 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 আচ্ছা,
আমি এটা যদি অন করি, এখান দিয়ে বাচ্চাদের গ্লাস বা ফিল্টারের বোতল ওয়াশ করা যাবে এটা।
হুম
এটা কোনো কিছু লাগবে না, এটা জাস্ট রেখে দেবেন, অটোমেটিক এটা ওয়াশ হয়ে যাবে।
কোনো চাপ চুপ দিতে হবে না। আচ্ছা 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 আচ্ছা।
যদি এটা অন করেন তাহলে পানিটা আপনার এখান থেকে বের হবে।
হুম হুম হুম।
এটাকে বলা হয় আপনার লিকুইড বক্স, এটাকে বলা হয় ওভারফ্লো।
আচ্ছা আচ্ছা।
সঙ্গে পাচ্ছেন একটা বাস্কেট, আপনি এখানে শাকসবজি ওয়াশ করলেন, কেটে আপনি এখানে ওয়াশ করতে পারতেছেন এটা।
হুম। আচ্ছা,
তারপরে একটা বাস্কেট একটা দিব, এটাকে বলা হয় আপনার চপিং বোর্ড বলা হয় এটাকে।
চপিং বোর্ড এসএস এর।
এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল আসছে, এটা খুব হেভি এবং খুব মোটা কিন্তু করছে এটা।
আচ্ছা আচ্ছা, Right right.
তারপরে পেয়ে যাবেন এটাকে বলা হয় আপনার ফ্রিজেবল বাস্কেট।
আচ্ছা,
আপনার ফ্রিজের খাবারগুলো আপনি এখানে রেখে পানিতে সুন্দরভাবে আপনি এটাকে গলাতে পারবেন এটা।
ডিফ্রোস্টের বাস্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ, এটা কিন্তু অরিজিনাল আসছে, এটা গোল্ডেন কালার করছে এটা।
হুম।
এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু অরিজিনাল হানিপেট দ্বারা তৈরি এটা।
দেখেন গোল্ডেন কালার, এটাও হানি প্যাটার্ন।
হ্যাঁ,
এই হানি প্যাটার্ন থাকলে কিন্তু এখানে কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচ কিচ্ছু পড়বে না।
স্কেচ পড়বে না এটা, ইভেন তেল কাজটা কোনো কিছু কিন্তু জমবে এটা, খুব ইজিলি এটা বাইরে পাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। এবং দেখেন এখানে ড্রেনেজ লাইন করা আছে, সহজে পানিগুলো কিন্তু এদিকে চলে আসবে।
হ্যাঁ, চলে যাবে। আপনি দেখা গেছে বড় কোনো অনুষ্ঠানে বা কোনো আপনি বিয়ের সাথে আপনি বড় মাছ মাংস আপনি একসাথে কিন্তু পারতেন, আপনি ওয়াশ করতে পারতেছেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
সঙ্গে ফিটিংস যাবতীয় parts, pipe, A to Z all item দেওয়া আছে।
সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, কোনো কিছু বাড়িতে কিনতে হবে আপনাকে, কিনতে হবে না।
আচ্ছা, 1 টাকার জিনিসও বাইরে থেকে কিনতে হবে না।
মানে এটাকে বলা হয় 10 in 1 multi function একটা কিচেন সিঙ্ক।
আচ্ছা, হ্যাঁ।
এখানে যে সিঙ্কগুলো আছে আপনি এগুলা কিনে যা টাকা খরচ করতে হবে, আপনি একটা সিঙ্ক কিনবেন, আপনি এখানে geyser option, mixer call, hand option, liquid box, A to Z all item পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 100 বছরের গ্যারান্টি, কালার এরকমই থাকবে, সবকিছু একেবারে অ্যাক্সেসরিজ একসাথেই থাকবে, কোনো কিছু কিনতে হবে না।
গ্যারান্টি দেওয়া আছে, এটা থাকবে, কোনো কিছু কিনতে হবে না। এটা হচ্ছে কটনা থাইল্যান্ডের, এটা হচ্ছে আপনার 18 বাই 30।
সাইজ কত? আচ্ছা।
আপনার এটা হচ্ছে যেই ডিসপ্লেটা হবে সম্পূর্ণ এটা গরিলা গ্লাস, এটা কিন্তু কোনো ভাঙবে না ভাই, ফাটবে না।
হুম। এটা গরিলা গ্লাস।
এবং এখানে আপনার টেম্পারেচার দেওয়া আছে, যদি গরম পানি যখন আপনি দিবেন এটা কিন্তু এখানে শো করবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং সম্পূর্ণ এটা কিন্তু নন ইলেকট্রিক, কোনো ইলেকট্রিক লাইন লাগবে না, পানির প্রেসারে এটা শো করবে।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে পানির প্রেসারে। আচ্ছা, এবং যেটা থিকনেস যদি আমরা বলি,
এটা কিন্তু ভাই সম্পূর্ণ 304 আছে এটা। এবং এটা হচ্ছে আপনার 2.8 mm, এটা 8 mm এটা, এবং খুব হেভি করছে এটা।
2.8। আচ্ছা,
এবং বাইরে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, তার ফলে সম্পূর্ণ এটা কিন্তু স্কেচ পুরো ফোন এবং সম্পূর্ণ সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না, এটা সাউন্ড হবে না এটা।
সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না।
তবে আজকে আমরা এটার মধ্যে আজকে আমরা দুইটা কালার রাখছি, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে আপনার ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন, এইটা হচ্ছে ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, এটা সম্পূর্ণ হানি প্যাটার্ন সহকারে এটা।
এটাও কি হানি প্যাটার্ন করা? আচ্ছা।
আর ভাই সিঙ্কের মধ্যে আজকে আমরা কি জন্য দেখাচ্ছি কটনা, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ভাই অরিজিনাল, এটা কিন্তু এসএস, এটা কিন্তু এসএস সম্পূর্ণ, এটা কিন্তু আপনার অ্যাডজাস্ট বডি এটা।
হুম। আচ্ছা, এখানে এসএস। আচ্ছা।
আর যেটা লোকালটা আমরা দেখাবো, যে এটা হচ্ছে লোকাল, এটা কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু আপনার কিন্তু প্লাস্টিক, এটা কিন্তু ভাই লড়বে এটা।
আচ্ছা, প্লাস্টিক। আচ্ছা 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 আচ্ছা।
আর এটা কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু অরিজিনাল এসএস, এটা কোম্পানি থেকে 100 বছরের গ্যারান্টি দেওয়া আছে এগুলা 100% পিতলের এটা।
এসএস, এটা কিন্তু পিতল। আচ্ছা, এর কোনটার কত প্রাইস দিচ্ছেন ভাই?
এখানে এখানে আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল 32,500 টাকা, ধামাকা অফার দিব অনলি রাখছে আমরা 28,500 টাকা। হ্যাঁ, যেটা হচ্ছে ব্ল্যাক কালার কটনা থাইল্যান্ডের 304 এস, যেটা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
28,500। কোর্টোনা থাইল্যান্ড সাস 304। আচ্ছা, ডেলিভারি চার্জ ভাই? আচ্ছা, এই যে গোল্ডেনটা
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 32,500, ধামাকা অফার দিব অনলি এটা পড়বে 30,500 টাকা, মাত্র 30,500 টাকা।
মাত্র 30,500। স্বর্ণের দাম এত কমে গেল গা।
হ্যাঁ হ্যাঁ ভাই, মানে আজকে একটা সিঙ্ক কিনবেন, আপনার কিচেনটা সম্পূর্ণ চেঞ্জ করে দেবে এটা।
আচ্ছা আচ্ছা, অনেকে হচ্ছে সুইচ ছাড়া চায়।
হ্যাঁ, সেন্সর বা টাচ ওইটা আমরা রেখেছি।
হুম হুম হুম।
এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাসটা ওয়াশ করে আপনাকে পুশ করতে হবে। এটা লিকুইড বক্স দেওয়া আছে, নাইফ অপশন দেওয়া আছে, দুইটা বাস্কেট দেওয়া আছে।
পুশ করতে হবে। হুম।
আপনি যদি সেন্সর যদি এভাবে কাজ করেন, কল অন হবে অফ হবে, চাইলে আপনি টাচও করতে পারবেন এখানে।
হুম আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু সেম মিক্সচার কল, এটা হচ্ছে সম্পূর্ণ টেকা স্পেন অরিজিনাল অ্যাক্সেসরি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 32 পাঁচ, ধামাকা অফার দেবো অনলি পড়বে এটা 28,500 টাকা।
28,500। আচ্ছা, এখানে সেন্সর কি বলছেন ভাই?
হ্যাঁ, এখানে হচ্ছে আপনি যদি টাচে দেন তাহলে পানিটা অন হবে, চাইলে আপনি টাচের মাধ্যমে পানির স্পিডটা কমাতে পারবেন।
হুম আচ্ছা, ফ্লো, আচ্ছা,
যদি আপনি ইশারা কাজ করেন তাহলে এটা অন অফ হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এখানে আপনার চাইল্ড লক দেওয়া আছে, আপনি লক করলে আপনার কোনো কাজ করবেন এটা।
হুম আচ্ছা, এখানে বাস্কেটও আছে দুইটা, ফিটিংসের সবকিছু আছে।
বাস্কেটও দুইটা দেওয়া আছে, আপনার সব পার্টস দেওয়া আছে, কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা, এটা হচ্ছে 28,500, ডেলিভারি চার্জ এটার সাথে ফ্রি।
28,500 টাকা সম্পূর্ণ ফ্রি। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ডিজনি, যাদের বাজেটটা একটু কম তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, এরপরে ডিজনি। হুম হুম, এটা 5 পিয়ানো কিন্তু।
এটা 5 পিয়ানোই, তবে এটা হচ্ছে আপনার লোকালটা।
আচ্ছা,
এটার সঙ্গে আপনার সেম বাস্কেট পাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 29 ধামাকা অফার দিব, অনলি পড়বে এটা 24,500 টাকা, 500 টাকা।
হুম 24,500, এটার সাথেও ডেলিভারি ফ্রি,
তবে সম্পূর্ণ ফ্রি। তবে আপনি একটু বাজেট একটু বাড়ায় আপনি কটরোনার মধ্যে আপনি এই দুইটা প্রোডাক্ট আপনি নিতে পারেন এগুলো।
যেহেতু থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু এই প্রথম আপনাদের কাছে চলে আসছে।
হ্যাঁ, এই প্রথম বিসমিল্লাহ করে পর্যন্ত চলে আসছে এটা।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই একবার ইজি যে নাম্বারটা স্ক্রিনে, আপনার এই নাম্বারে যোগাযোগ করে ঢাকা শহর সারা বাংলাদেশে আপনি এগুলো নিতে পারবেন।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে নাকি?
অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ।
ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।